আমাদের মাদ্রাসার উপদেষ্টা জনাব জাকির হোসেন স্বপন, চেয়ারম্যান সল্লাবাদ ইউনিয়ন পরিষদ, ওনার আম্মা এবং আমাদের মাদ্রাসার সভাপতি যে ওনার ছোট ভাই জনাব জহিরুল হক মিলন, ওনার আম্মা আজ সকালে ইন্তেকাল করেছেন। এর জন্য বিশেষ দোয়ার আয়োজন করা হয়েছে মাদ্রাসায়। এবং গতকালকে ইন্তেকাল করেছেন মাদ্রাসার সহ সভাপতি জনাব দিন ইসলাম মেম্বার, ওনার আম্মার জন্য মোনাজাত করা হবে, দোয়া করা হবে।
اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. দেন ইয়া আল্লাহ রব্বুল আলামিন, বিশেষ করে গতকালকে আল্লাহ আমাদের মাদ্রাসার সহ সভাপতি আয় আল্লাহ সাবেক দিন ইসলাম মেম্বার সাহেবের আয় আল্লাহ আম্মা দুনিয়ার বাড়ি ছাড়িয়ে অন্ধকার কবরে চলে গেছেন। আয় আল্লাহ আজকে আয় আল্লাহ আমাদের মাদ্রাসার উপদেষ্টা আল্লাহ চেয়ারম্যান সাহেব আল্লাহ ওনার আম্মা আমাদের মাদ্রাসার সভাপতি আয় আল্লাহ মিলন ভাইয়ের আম্মা দুনিয়ার বাড়ি ছাড়িয়া অন্ধকার কবরে যাত্রী হয়ে গেছে গো মাওলা, দয়া করে মাওলা ওনাদের কবরে ইয়া সবটুকু আপনি পৌঁছায়া দেন। ইয়া আল্লাহ রব্বুল আলামিন ওনাদের কবরের সওয়াল জবাব আপনি সহজ করে দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন মাওলায়ে কারীম দুনিয়া চলতে ফিরতে কোনো ভুল ভ্রান্তি করে থাকলে আল্লাহ আপনার দয়ার দ্বারা আপনার মেহেরবানিতে আল্লাহ আপনার নবীর উম্মতের খাতিরে আল্লাহ ওনাদেরকে মাফ করে জান্নাতের সুউচ্চ মাকাম জান্নাতুল ফিরদাউস নসিব করিয়া দেন। আয় আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম আমাদের প্রত্যেকের মাতা পিতার গুনাহগুলো মাফ করে দেন।